বিসমিল্লাহির রহমানির রাহিম। Dhaka to Gaibandha train time schedule. Dhaka থেকে গাইবান্ধা জেলার ট্রেনের সময়সূচি। ঢাকা কমলাপুর স্টেশন থেকে নিয়মিত গাইবান্ধা জেলায় তিনটি ট্রেন যাতায়াত করে। এসব ট্রেনের মধ্যে রয়েছে বুড়িমারি এক্সপ্রেস, রংপুর এক্সপ্রেস এবং লালমনি এক্সপ্রেস। আজকে আমরা জানব বুড়িমারি এক্সপ্রেস সম্পর্কে। বুড়িমারি এক্সপ্রেস হচ্ছে 809। এই ট্রেনটি ছাড়ার সময় সকাল 8টা 30 মিনিটে এবং ট্রেনটি গাইবান্ধা জেলায় গিয়ে পৌঁছায় 4টা 28 মিনিটে। এই ট্রেনটির এসি চেয়ারের ভাড়া হচ্ছে 1369 টাকা এবং সিনিতা চেয়ারের ভাড়া হচ্ছে 1139 টাকা এবং শোভন চেয়ারের ভাড়া হচ্ছে 595 টাকা। এরপর রয়েছে রংপুর এক্সপ্রেস। রংপুর এক্সপ্রেস ঢাকা কমলাপুর থেকে নিয়মিত গাইবান্ধা জেলায় যাতায়াত করে। রংপুর এক্সপ্রেস 771। এই ট্রেনটি ছাড়ার সময় সকাল 9টা 10 মিনিটে এবং ট্রেনটি গাইবান্ধা জেলায় গিয়ে পৌঁছায় 5টা 3 মিনিটে। ট্রেনটির এসি চেয়ারের ভাড়া হচ্ছে 1369 টাকা, 1369 টাকা এবং সিনিতা চেয়ারের ভাড়া হচ্ছে 1139 টাকা এবং শোভন চেয়ারের ভাড়া হচ্ছে 595 টাকা মাত্র। এরপর রয়েছে লালমনি এক্সপ্রেস। লালমনি এক্সপ্রেস 771। ট্রেনটি ছাড়ার সময় ঢাকা কমলাপুর থেকে রাত 9টা 45 মিনিটে এবং ট্রেনটি গাইবান্ধা জেলায় গিয়ে পৌঁছায় 5টা 37 মিনিটে। আমি আবারও বলতেছি, ট্রেনটি ছাড়ে রাত 9টা 45 মিনিটে এবং ট্রেনটি গাইবান্ধা জেলায় গিয়ে পৌঁছায় 5টা 37 মিনিটে। এই ট্রেনটির এসি চেয়ারের মূল্য হচ্ছে 2097 টাকা এবং সিনিতা হচ্ছে 1139 টাকা। এই ট্রেনটির শোভন চেয়ারের মূল্য হচ্ছে 595 টাকা মাত্র। আমার জানা মধ্যে এই তিনটি ট্রেন নিয়মিত চলাচল করে। ঢাকা কমলাপুর স্টেশন থেকে এবং গাইবান্ধা জেলায় নিয়মিত এই ট্রেনটি যাতায়াত করে। এছাড়া বুড়িমারি এক্সপ্রেস, লালমনি এক্সপ্রেস এবং রংপুর এক্সপ্রেস ছাড়াও পঞ্চগড় এক্সপ্রেসও ঢাকা কমলাপুর থেকে গাইবান্ধা জেলায় নিয়মিত যাতায়াত করে। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।